হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি একটু দুর্গাপুজো শপিং করতে। তো চলো বেশি কথা বলবো না, আর কি কি কেনাকাটি করব তো সেগুলো দেখাবো, ঠিক আছে? তো চলো।
তো এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে গণেশ চতুর্থী উপলক্ষে। তো যেহেতু আমরা গণেশ চতুর্থীর আগের দিনই মানে বেরিয়েছিলাম, তো এখানে ঠাকুর আনা হয়নি, তো চলে আসবে। তো আমার পেটে ব্যথা ছিল কদিন আগে, তো সেই জন্য আমি একটা সাদা চিড়ে প্যাকেট কিনে নিয়েছি। তো এবার আমরা চলে আসলাম চৌরাস্তার মোড়ে। তো এবার আমরা এগিয়ে যাব। তো এখানে প্রচণ্ড জ্যাম হয়, তার জন্য দাঁড়াতেও হয় অনেকক্ষণ, এবং এখানে গাড়ি ঘোড়ার মাত্রাটাও বেশি। তো এবার আমরা সামনের দিকে মানে সোজা চলে যাব, ঠিক আছে? তো এখানে জুতোর দোকান, জামার দোকান, শাড়ির দোকান এবং খাবারের দোকানও আছে অনেক। আর আমি তো বাইরের সব জাঙ্ক ফুড খেতে পারবো না। তো চলো এবার আমরা এগিয়ে যাই কেনাকাটার উদ্দেশ্যে। আর কাটোয়ায় দুর্গাপুজোর কালেকশন মানে অতটাও ঢোকেনি, ঢুকেছে কিন্তু এ আস্তে আস্তে ঢুকছে এবার। আর দেখো দুর্গা ঠাকুরের মূর্তি কিন্তু অনেকটা হয়ে এসেছে, আর বাঁশও নিয়ে চলে এসেছে একটুখানি। তো এখানে আমরা অঞ্জলি দিতে আসি, আর জানো তো খুব ভালো লাগে যখন দুর্গা ঠাকুরের মূর্তি শুরু হয়ে যায়, আরম্ভ হয়ে যায়। এবার আমরা বাড়ির পথে।
সো ফ্রেন্ডস, আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বাড়িও চলে এসেছি, আর কি কি কিনলাম তো সেগুলো আমি পরে দেখাবো, ঠিক আছে? ফ্রেশ ফ্রেশ আগে হয়ে নি, তারপরে আমি পরে দেখাবো যে আমরা কি কি কিনলাম পুজোর শপিং, ঠিক আছে? তো আজকে আমরা কি কি শপিং করলাম তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো আমার এক্সাইটমেন্ট একটু বেশি বলতে পারো। আর প্রথমে বলে রাখি যে আমি দোকানের ফুটেজ নিতে পারিনি, কারণ এক একটা দোকানদার এক এক রকম, আমি নিতে পারিনি অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো আমি মানে কী সব জামা কাপড় কিনেছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে দেখানোটা স্টার্ট করি, ঠিক আছে? তো ফার্স্টে আমি আমারটাই দেখাচ্ছি, মানে এটা আমার রেগুলার ওয়্যার, ঠিক আছে? তো আমি সদ্য মানে কলেজে উঠলাম, তো সেই জন্য আমি পরে যাব বলে নিলাম। কারণ আমি দেখো আমি ঠিক করেছি টপ কিনতে, মানে টপ কেনার উদ্দেশ্যে আমি বেরিয়েছি বাড়ি থেকে, কিন্তু কে জানি কি হলো আমি এটা কিনে নিয়ে চলে এলাম। তো দেখো এই জামাটা কিনেছি, তো এইটা একটা চুড়িদার, মানে টু পিস, এটার সঙ্গে এই একটা প্যান্ট আছে, ঠিক আছে। এগুলো এখন প্রচুর উঠেছে আমাদের কাটোয়ার ম্যাক্সিমাম দোকানেই এই রকম প্যান্ট আর এই রকম ইয়ে চুড়িদার, ঠিক আছে, এইরকম প্যান্ট আর এরকম চুড়িদার ম্যাক্সিমাম। যদি আমরা টু পিস দেখাতে বলি তাহলে এই রকমই বের করে দেবে। তো এটা নিয়েছে আমি, ঠিক আছে। তো এবার আমার মাসি, আমার একটা মাসির জন্য নিয়েছে এইরকম সেম, শুধু ডিজাইনটা আলাদা, এইরকম। আমি তো খুলে দেখাচ্ছি, ওকে। তো যাই হোক, এরকম প্যান্ট আর এইরকম কুর্তি, ওকে। সো এবার আর একটা মাসির জন্য, ঠিক আছে, আমার কিন্তু অনেকগুলো মাসি, তো এবার আর একটা মাসির জন্য এইরকম, এই দেখো এইরকম চুড়িদার আর প্যান্টটা হলো এইরকম। আমারটা নিয়েছি ব্লু আর ব্লু আর ইয়ে হোয়াইটের মধ্যে, আর আমার আরেকটা মাসির জন্য নিয়েছি অ্যাশ কালারের, আর এটা হলো কচি কলা পাতা। এগুলো তো গেল, আমাকে পরে সব গোছাতে হবে জানো। এবার যাই হোক, এবার বোনের দেখাই, মানে আমার মাসির মেয়ে, ছোট মাসির মেয়ে, ঠিক আছে। যে এটা দেখো এইরকম একটা মানে টপ, এরকম একটা টপ নিয়েছে, মানে এগুলো টি শার্ট বলতে পারো, টি শার্ট এরকম। আর এটার সঙ্গে জিন্স পরবে, জিন্সটা আনা হলো না যেহেতু আলমারিতে ঢোকানো আছে। আর একটা এরকম একটা নর্মাল লেগিংস নিয়েছে, ঠিক আছে। এবার আমি আমার বোনের ভালো জামা হয়েছে, অন মানে মোটামুটি দু মাস আগে হয়ে গেছে, ও দোকানে গিয়েছে, পছন্দ করেছে, নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো এটা হলো সব মানে দোকান থেকে নিয়েছে। তো যাই হোক আমি বলি, এটা হলো আমার বোনের জামা, এটা হলো আমার বোনের জামা, ঠিক আছে। বেশ মিষ্টি কালার, দেখতেই পাচ্ছ, বেশ মিষ্টি কালার। আর তোমরা জানো তো মানে আগেকার দিনে আমাদের মনে হতো যে বেশি ঝিকিমিকি জামা, চুমকি দেওয়া জামা এইসবই ভালো, কিন্তু এখন মনে হয় বেশ নর্মাল পরা যাবে। যা গরম পড়েছে, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম পড়ে যাচ্ছে, আমার মনে হয় নর্মাল জামাই বেটার, ঠিক আছে, পুজোতে। আর এটা হলো প্যান্ট, ঠিক আছে, এটা হলো প্যান্ট আর এটা হলো জামা, এটা হলো জামা।
দেখতে পাচ্ছ। এবার আমি আমার আর একটা মাসির দেখাই, মানে ছোট মাসি, ঠিক আছে? এবার আমার ছোট মাসি দেখাই, যে একদম ছোট। আমি বলে রাখি আমার ছটা মাসি, ঠিক আছে? আমার ছটা মাসি, তো এটা সব থেকে ছোট, সব থেকে ছোট মানে একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, এটা হলো তার একটা জামা, হুম, এটা হলো তার জামা চুড়িদার। আর আর এখানে একটা লেগিংস প্যান্ট নিয়েছে, এই একটা প্যান্ট ব্লু কালারের। এর সঙ্গে পরবে কিনা সেটা আমি জানি না এখনো পর্যন্ত, হয়তো এই কালারটা মেরুন মেরুন সামথিং ওরকমই হবে, আর ব্ল্যাক ব্ল্যাকও পরতে পারে, সেটা তো জানি না। আর এ একটা নাইটি নিয়েছে। আর আমার মায়ের দেখাই এবার, ওকে, এবার আমার মায়ের দেখাই। তো মায়ের মোটামুটি দুটো হয়েছে মায়ের, ঠিক আছে, মায়ের দুটো হয়েছে। তো এটা একটা জামা, এই দেখো এটা একটা জামা নিয়ে, মানে এটা একটা চুড়িদার নিয়েছে, মা চুড়িদারই পরে ম্যাক্সিমাম। এটা মায়ের আর একটা জামা, তো দেখো এটা একটু শ্যাওলা কালারের, তো দেখো হলো একটা জামা। আর প্যান্ট এরকম, বলছি না এই প্যান্ট কাটোয়াতে মানে এরকম প্যান্টে টু পিস বা থ্রি পিস অনেক বেরিয়েছে। আর এ দেখো এটা হলো ওড়না, তো এটা থ্রি পিস, ঠিক আছে, থ্রি পিসের চুড়িদার। তো তোমাদের কোন জামাটা সব থেকে ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর এখন বাই বাই করার পালা, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার এবং কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো আবার মানে আর যা যা ব্লগ করবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো দুর্গাপুজোর ব্লগ মানে কাটোয়ার কেমন দুর্গাপুজো হয় তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতো বাই বাই।